আসসালামু আলাইকুম। আজকে আমরা ইংলিশ সাবজেক্টের নমুনা প্রশ্ন নিয়ে আলোচনা করব। অর্থাৎ ২০২৪ সালের কিভাবে প্রশ্ন আসতে পারে তার একটা নমুনা দেখ। চলো দেখে আসি। এখানে ক্লাস 3 ইংলিশ সাবজেক্ট। তো প্রথমে একটা প্যাসেজ দেওয়া থাকবে। এই যে এটা হচ্ছে একটা প্যাসেজ। তো প্যাসেজ থেকে আমাদের কি করতে হবে, এক নাম্বার লিখতে হবে। এক নাম্বার হচ্ছে যে read the following sentence and write T for true and F for false. অর্থাৎ এখানে বলতে যাচ্ছে যে ট্রু হইলে সত্য, মিথ্যা। ট্রু হচ্ছে সত্য, ফলস হচ্ছে মিথ্যা। আর ট্রু হলে কি করতে হবে, টি লিখতে হবে। আর ফলস হলে কি করতে হবে, এফ লিখতে হবে। এই যে এক নম্বর হচ্ছে যে ট্রু ফলস আসবে এক কথায়। দুই নম্বর দেখো, দুই নম্বরে কি বলছে, আনসার টু the question, অর্থাৎ প্রশ্ন উত্তর লিখতে হবে। তো এখানে প্রশ্ন উত্তর লিখবা। আবার তিন নম্বর কি বলছে, ফিলিং the gaps, অর্থাৎ শূন্যস্থান পূরণ, শূন্যস্থান পূরণ দেওয়া থাকবে। চার নম্বর দেওয়া থাকবে রাইট the word meaning, অর্থাৎ শব্দের অর্থ কি আসবে স্যার, শব্দের অর্থগুলো। পাঁচ নম্বর দেখো এখানে কি বলছে, রাইট the words making, অর্থাৎ এখানে বলছে শব্দ গঠন। শব্দ গঠন মানে ঠিক এ থেকে জেড দিছে এখানে, অর্থাৎ এতে অ্যাপেল, বিতে বল, ওটাকে কি বলে ওয়ার্ড মেকিং। আর এখানে অর দিছে, অর্থ অথবা, এভাবেও আসতে পারে অথবা এভাবেও আসতে পারে, কেমন? রাইট the make sentence, অর্থাৎ এটা হচ্ছে যে বাক্য গঠন, এটা হচ্ছে শব্দ গঠন, এটা হচ্ছে বাক্য গঠন মানে সেন্টেন্স। তো এগুলো দিয়ে দিবে apple, again, mother, door, open, এগুলো দেওয়া থাকবে। এগুলোতে আমাদের কি করতে হবে, সেন্টেন্স বানাইতে হবে। যেমন ধরো এখানে কি বলছে অ্যাপেল, তো আমরা কি লিখতে পারি the red Apple, অর্থাৎ আপেলটি লাল, এটা হইতে পারে। অথবা ডোর দিয়ে কি হইতে পারে, ওপেন the door, কেমন? এই যে এগুলো হচ্ছে যে মেক সেন্টেন্স। আর ওয়ার্ড মেকিং মানে হচ্ছে কি শব্দ গঠন, কেমন? শুধু শব্দ এ বি সি ডি এরকম দেওয়া থাকবে এলোমেলো করে। তোমাকে কি করতে হবে, বি দেওয়া থাকলে বিতে কি করব, বিতে বল, সিতে ক্যাট, এভাবে করে লিখতে হবে। তারপর 6 নম্বর দেখো রিঅ্যারেঞ্জ, অর্থাৎ এলোমেলো দেওয়া থাকবে অনেককে সাজিয়ে লিখতে হবে। এখানে কি play football, like, I to, তো এটা কিভাবে সাজিয়ে লিখতে পারি, I like to play football, এভাবে করে লিখতে পারি, ঠিক আছে? আচ্ছা, তারপর একটু খেয়াল করো রিঅ্যারেঞ্জ। তারপর এখানে 7-এ কি দেওয়া আছে, ট্রান্সলেট ইনটু ইংলিশ, অর্থাৎ ইংরেজিতে কি করতে হবে, ট্রান্সলেট করতে হবে, মানে অনুবাদ করতে হবে। তো এখানে বাংলা দেওয়া আছে, আমাদেরকে কি করতে হবে, ইংলিশে লিখতে হবে। 8 নাম্বার দেখো write the composition my daily routine, অর্থাৎ একটা কম্পোজিশন লিখতে হবে, অথবা এখানে প্যারাগ্রাফও আসতে পারে, কেমন? তো আমরা কি লিখবো my daily routine, অর্থাৎ আমার প্রতিদিনের রুটিন। তারপর এখানে দেখো 9 নাম্বার কি বলছে, write an application to your headmaster for leave of absent. তা একটা কি দিবে, 9 নাম্বার একটা অ্যাপ্লিকেশন দিবে। লাস্ট 10 নাম্বার কি দিবে, একটা ফর্ম দিবে, কেমন? তো ফর্মটা আমাদের কি লিখলাম, একটা স্কুল দিয়ে লিখছি, ঠিক আছে, সহজ স্কুল 02, নর্থ কাট্টলি, চিটাগং। তারপরে এগুলো তোমাদের নাম, father's name, mother's name, date of birth, class, signature, এখানে অবশ্যই তোমার নাম দিতে হবে, কেমন? সিগনেচার অবশ্যই দিতে হবে। তো এখানে তোমার নাম দিবা, কেমন? কি দিতে হবে, তোমার নাম দিতে হবে। তো আশা করি বুঝতে পারছো। তো যদি ভালো লাগে ভিডিওটি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। পরবর্তী সকল ভিডিওগুলো আমাদের ইউটিউব চ্যানেলে পেয়ে যাবা। ক্লাস 1, 2, 3, 4, 5 থেকে শুরু করে 9, 10 পর্যন্ত ধারাবাহিকভাবে আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিওগুলো আপলোড করা হবে। তো আজকে এতটুকু পর্যন্ত। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।